আজকে আমি দেখিয়ে দেব টাক্স ব্লাউজটা কি করে কাটিং করতে হয়। কাটিং করার সময় কিছু কিছু জিনিস একটু লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজটা কখনো ফিটিংস খারাপ হবে না। শুধু সঠিক কাটিং এবং সেলাইয়ের জন্য অনেকেরই ব্লাউজ খারাপ হয়। প্রথমত পেছনের পাট কাটবো, এখান থেকে ওপেন সাইড, এদিক থেকে হলো জয়েন্ট সাইড। এবার লম্বা দেখুন, আপনি কিন্তু আপনার হাইট অনুসারে নেবেন। এখানে সেলাই মার্জিন নিয়ে আমরা 14 নেব। নর্মাল লম্বা হলো এখানে 13 ইঞ্চ, কিন্তু সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চ দরকার হবে, তার জন্য আমরা এখানে 14 ইঞ্চ লম্বা নিয়ে নিলাম। তো আপনার হাইট যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেলাই মার্জিন নিয়ে 15 হতে পারে। এবার দেখুন দাগটাকে আমরা প্রথমত সোজা করে মিলিয়ে নিলাম। তো নেওয়ার পর এখান থেকে আমরা শোল্ডার নেব। তবে আবারও বলে দিই, যাদের হাইট বেশি তারা ব্লাউজের লম্বাটা বাড়িয়ে নেবেন, যাদের হাইট কম আছে তারা সেই হাইট অনুসারে ব্লাউজের লম্বাটা কমিয়ে নেবেন। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আমি যতটা লম্বা নিলাম আপনারাও সেম নিয়ে নেবেন, পারফেক্ট হবে। এবার দেখো শোল্ডার নর্মালি আমরা 5.5 ইঞ্চ নিয়ে থাকি। যদি পেছনে ডিপ গলা খুব বেশি হয় তাহলে এখানে আরো কিন্তু 2 সুতা কমিয়ে নিতে হবে। তবে আমিও কিন্তু ডিপ নেক করব, কিন্তু এখানে আমি একটুখানি শোল্ডার বাড়িয়ে নেব, কারণ এ ধরনের কাপড় কি হয় সেলাই করার আগে অনেকটা সুতো উঠে যায়। তো যখনই সুতো উঠে যায় তখন কিন্তু এখানে অনেকটা কমে যাবে। তার জন্য আমি এখানে 5 ইঞ্চ থেকে 2 সুতা বেশি না নিয়ে আমি সোজা 5.5 ইঞ্চ নিয়ে নিচ্ছি। এখান থেকে নিচের দিকে নিয়ে আসবো 5.75 বগলের জন্য। তবে এখানে আবার একটু বলে দিই, প্রথমত লম্বা পেলাম, লম্বা থেকে আমরা শোল্ডার নিলাম, যেখানে শোল্ডার শেষ হবে সেখান থেকে বগলটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো 5.75 আমি এখানে দাগ কাটলাম। দাগটাকে প্রথমত সোজা করব, একটুখানি হালকা বেঁকিয়ে গেছে, তো এটাকে আমি স্কেল দিয়ে একদম সোজা করে নিচ্ছি। তো এভাবে নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, বগলের মাপটাকেও মিলিয়ে নিতে হবে। তো এটা মেলানোর সময় যদি আপনার অসুবিধা হয় তাহলে আবার শোল্ডারে যা নিয়েছিলেন সেম মাপটা নিয়ে নিন, তাহলে দুটো পয়েন্ট আপনার একদম বরাবর হবে। এবার দেখুন দুটো পয়েন্টকে এখানে মিলিয়ে নিচ্ছি। এবার বলে দিই যে আর্মহোলের মাপটা নিলাম, এটা আপনি 38 পর্যন্ত 5.75 ইঞ্চ নিতে পারবেন, আপনার ব্লাউজে কোথাও কোনো সমস্যা হবে না। এবার বুকের 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, এখানে 32 আপার চেস্ট, তার 4 ভাগের 1 ভাগ 8, তার সাথে অবশ্যই 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। যদি কেউ ভেতরে কাপড় রাখতে না চান খুব বেশি তাহলে পরে সেটা কেটে কমিয়ে নেবেন, প্রথমে আপনি 2 ইঞ্চ রেখে দিন। তো এখান থেকে অনেকে বেশি কাপড় রাখতে চায় না, কিন্তু সেলাইয়ের জন্য অবশ্যই একটু রেখে তারপরে কিন্তু সামান্য একটুখানি রাখতে হয়, 1.5 ইঞ্চ তো আপনাকে রাখতেই হবে, পরে সেটা কেটে নেবেন। এবার বগলের শেপের জন্য প্রথমত এভাবে দাগ দিন, দেওয়ার পর এখান থেকে আমরা বগলের শেপ 1 ইঞ্চ নেব। এখানে দেখুন 36, 37, 38 হলে আপনি 1 ইঞ্চ থেকে 2 সুতা বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। তো এবার দেখুন বগলের শেপটা মেলানোর জন্য আপনি কি করবেন, এই জায়গা থেকে হাফ ইঞ্চ নিচের দিকে নিয়ে আসবেন।
আর এদিক থেকে দেখুন আপনি অনেক নিচের দিকে নামিয়ে দেবেন। যখনই এভাবে নামিয়ে দেবেন ফিটিংস আপনার পেছন দিকে ভীষণ সুন্দর হবে। তো টোটাল যে বগলটা ছিল তার মোটামুটি মিডল থেকে আপনি শেপটাকে আস্তে করে মিলিয়ে নিন। প্রথমে ভালো করে লক্ষ্য করুন শেপটা ঠিক কিভাবে আসছে, যেভাবে আসে সেই অনুসারে দাগের সাথে আপনি মিলিয়ে দিন, তাহলে আমাদের বগলটা কিন্তু বেরিয়ে গেল। তো এরপর রয়ে গেল আমাদের কোমরটা আর গলার পাশ। তো যতখানি বুক আছে তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে নিলে কিন্তু কোমরের মাপটা বেরিয়ে আসে। তো যদি আপনি চান এইভাবে নিতে পারেন, আর যদি আপনি মনে করেন এইভাবে নেবেন না, যতখানি আপনার কোমর আছে তার 4 ভাগের 1 ভাগ আপনি নিয়ে সেখানে আরো 2 ইঞ্চ বা 2.5 ইঞ্চ এক্সট্রা রেখে দিন, তাহলেই হবে। তো যেভাবে আপনার সুবিধে হয় আপনি আপনার সুবিধা অনুসারে কিন্তু কোমরের মাপটা নিতে পারেন। তো আমি মনে করি একবারে নিয়ে নিলে ভালো। এবার দুটো পয়েন্টকে আমি মিলিয়ে নিলাম। এরপর আমাদের রয়ে গেল গলার পাশ। এবার দেখো গলার পাশ নর্মালি আমরা 2 ইঞ্চ রেখে থাকি, কিন্তু পেছনের দিকে যদি গলার ডিপটা বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গলার পাশ আরো এক সুতা কমিয়ে নিতে হবে। এখানে 2 ইঞ্চ থেকে এক সুতা কমিয়ে নিলাম, কারণ এটা আমি ডিপ নেক করবো, তা না হলে কিন্তু শোল্ডার পড়ে যাবে। তো এখান থেকে দেখো গলার ডিপটা আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 9.5 নিচ্ছি, আপনি আপনার পছন্দ অনুসারে নিয়ে নেবেন, 9.5 10 যেটাই আপনি চান সেই অনুসারে নিয়ে নেবেন। গলার পাশটা এখানে 3 ইঞ্চ নিচ্ছি। তো 3.5 হলে খুব বেশি ছড়ানো হয়, তো যেটা আপনার ভালো লাগে আপনি সেই অনুসারে নিতে পারেন। আপনার শোল্ডার কিন্তু পড়বে না। উপরের দিকটা আপনাকে ঠিক রাখতে হবে, নিচের দিকে কম বেশি হলে কোনো অসুবিধে হবে না। তো আমি একটুখানি ছড়িয়ে এখানে 3.5 নিয়ে নিচ্ছি। যারা এতটা ছড়ানো পছন্দ করেন না তারা 3 ইঞ্চে রেখে দেবেন। গলার পাশটা এইভাবে দিয়ে দেবে যারা নতুন আছো তারা, আর যারা পুরানো আছো তারা চাইলে উপরের দিক থেকে একটুখানি ছড়িয়ে দেবে, তাহলে পেছন দিকে দেখতে আরো অনেকটা ভালো লাগবে। তো এখান থেকে অবশ্যই কিন্তু 1.5 সুতা মতো ডাউন করতে হবে, তা না হলে কিন্তু ব্লাউজটা যতই ভালো সেলাই হোক না কেন শোল্ডার অবশ্যই পড়বে। তার জন্য 1.5 সুতা কিন্তু আগে থেকে ডাউন করে নিতে হবে। চাইলে 2 সুতা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে কিন্তু হয়ে গেল। এবার শুধু রয়ে গেল কোমরের টাক্সটা। তো কোমরের টাক্স এখানে 5 ইঞ্চে রাখছি। তো চাইলে 5.5 ইঞ্চও দিতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু লক্ষ্য রাখতে হবে গলার যে চওড়া আছে তার নিচে যেন না আসে, তাহলে দেখতে বাজে লাগবে। তার থেকে একটু সরিয়ে দিয়ে দেবে, আর উপরের দিকে অবশ্যই 5.5 উঠিয়ে নেবে। এবার দুটো পয়েন্টকে আমি মিলিয়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আর এই জায়গাতে দেখো হাফ ইঞ্চ করে এখানে টোটাল 1 ইঞ্চের এখানে টিকানটা হবে। এবার দুটো পয়েন্টকে এইভাবে কোনাকুনি করে মিলিয়ে নিলাম। তো অতখানি দেওয়ার পর আমাদের কিন্তু এখানে কমপ্লিট। এই জায়গা থেকে হাফ ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নেব। এটাকেও কিন্তু আমি কোনাকুনি করে এই যে টাক্স আছে তার সাথে মিলিয়ে দিলাম। তবে এটা কমানোর মেইন উদ্দেশ্য হলো সাইড থেকে কাপড়টা কমে যাবে, তাহলে সাইড থেকে অনেকটা যে রিঙ্কলস থাকে সেটা অনেকটাই কমে যাবে, তার জন্য এখানে দিতে হয়। এর মধ্যে চলে গেল কারেন্ট। তো এবার দেখো যেভাবে মাপটা নিলাম সেই অনুসারে কিন্তু আমি ব্লাউজটা কেটে নিচ্ছি।
এখান থেকে এটাকেও কিন্তু আমরা কেটে নিচ্ছি কোনাকুনি করে, আর এই যে টিকেনের জায়গাতে হালকা একটুখানি কাট করে রেখে দেবো, তাহলে পরবর্তী সময় আমাদের বুঝতে সুবিধা হবে কোথায় আমাদের টাক্সটা হবে। এবার পেছনের পাট থেকে আমরা হাতার পাশের জন্য মাপ নেব। ফিতেটাকে ঠিক এইভাবে কোনাকুনি করে রাখবে। এখানে 8 ইঞ্চ থেকে এক সুতা বেশি আসলো, যতখানি পাবে তার থেকে 1 ইঞ্চ সবসময় বেশি নেবে ডিপ নেকের ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে সবার কিন্তু একই রকম মাপ আসবে না, কারোর কম বেশি হতে পারে। কেননা বলতো শেপটা দেওয়ার সময় একটু কারোর বেশি হবে, কারোর একটু কম হবে, সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, তার জন্য চিন্তা করার কোনো বিষয় নেই। তো এখান থেকে আবারও দেখিয়ে দিচ্ছি, আমার 8 ইঞ্চ থেকে এক সুতা বেশি আসলো, তাহলে আমি 9 ইঞ্চ থেকে এক সুতা বেশি নেব হাতার পাশ। তো তোমার হয়তো কমও হতে পারে, বেশিও হতে পারে, হয়তো এক সুতা কম বা এক সুতা বেশি হতে পারে। এবার হাতার জন্য কাপড়টাকে আমি এখানে 4 ভাঁজ করলাম। তো দেখো এখানে জয়েন্ট দিক আর ওপেন দিকটা লক্ষ্য রাখবে। আমরা জয়েন্ট দিক থেকে লম্বা নেব, ওপেন দিক থেকে আমরা হাতার পাশটা নেব। তো এখান থেকে আমি লম্বা নিচ্ছি, যতখানি তুমি লম্বা রাখতে চাও। আমি সেলাই মার্জিন নিয়ে এখানে 9.5 নিচ্ছি। টোটাল লম্বা ছিল আমার এখানে 8.5, কিন্তু আমি 1 ইঞ্চ বাড়িয়ে এখানে 9.5 নিলাম। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার দেখো হাতার পাশ আমাদের দরকার ছিল 9 ইঞ্চ থেকে এক সুতা বেশি, কিন্তু আমাদের এখানে কাপড় একটুখানি জয়েন করতে হবে। তো একটুখানি জয়েন না করলে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, আমরা ব্লাউজটা কিন্তু তৈরি করতে পারবো। এবার এই দাগটাকে আমরা নিচের দিকে নিয়ে আসবো, সোজা করে নিচের দিকে মিলিয়ে দেবো। যতখানি পাশ পেয়েছিলাম পাশটাকে না মিলালে পরে তোমাদের অসুবিধে হবে। তো দেখো দাগটাকে আমি বরাবর নিচের দিকে নিয়ে আসলাম, দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। নেওয়ার পর যেই দিকটাতে ওপেন আছে সেখান থেকে ডাউন করতে হবে। তো অবশ্যই এখানে 4.5 ডাউন করে নেবে, নিয়ে সেটাকে কোনাকুনি করে মিলিয়ে দেবে। এই যে দেখো এইভাবে কোনাকুনি করে আমরা মিলিয়ে নিলাম। যারা নতুনরা আছো আমি বলবো আগে অবশ্যই দাগ নিয়ে নেবে, দাগ না দিয়ে কখনোই হাতা কাটিং করবে না। এবার এই জায়গা থেকে 2.5 ইঞ্চ ভেতরে নিলাম। এই 2.5 ইঞ্চ ভেতরে নেওয়ার পর হাতার শেপটা দেবে, তাহলে কি হবে শেপটা দিতে গিয়ে তোমাদের সুবিধে হবে। তো এবার দেখো আমি শেপটা ঠিক কিভাবে দিচ্ছি। তো একটুখানি নিচের দিকে এইভাবে ঘুরিয়ে নিয়ে নেবে, এরপর এইভাবে উপরের দিকে উঠিয়ে তোমরা সোজা যে মেন লম্বা ছিল সেই লম্বাতে এনে মিলিয়ে দেবে, তাহলে হবে মুহুরির জন্য হালকা একটুখানি এইভাবে শেপটা দিলাম। আর এখানে আমার হাতায় কাপড় জয়েন করতে হবে একটুখানি, কিন্তু এই যে দাগটা দিলাম এই দাগ অনুসারে কিন্তু কাটবো না, আমি যতখানি ভাঁজ করেছি সেই অনুসারে কাটবো, কারণ এখান থেকে আমি আরেকটা ব্লাউজ করব, তো তার জন্য সেই এক্সট্রা কাপড়টা আমি কাটছি না। মোটামুটি 1 ইঞ্চ মতো আমাদের, 1 ইঞ্চ একটুখানি বেশি আমাদের জয়েন করতে হবে। তো যেটা জয়েন করতে হবে এটা আমরা আলাদা সবটা জয়েন করব, তার জন্য আমি যেই দাগটা দিয়েছি সেই দাগ অনুসারে কিন্তু আমরা এখানে কাটবো না।
তো তাহলে কি হবে, আমাদের পরে অসুবিধা হবে, তার জন্য সেখানে আমি নিচ্ছি না। যা সোজা করে দেখো এই জায়গা থেকে আমরা কেটে নিচ্ছি। তো হয়ে গেল। মুহুরির জন্য হালকা একটুখানি শেপ দিতে হবে, সেটাও কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি মুহুরির জন্য শেপটা। তো জাস্ট এই জায়গাতে এক্সট্রা ছিল সেটা কেটে এখানে যে জয়েন্ট ছিল সেই জয়েন্টটা কিন্তু আলাদা করে নেব। তো কি করে হাতা জয়েন করতে হয়, শেপটা কি করে দিতে হয় সেটা কিন্তু পরে আমি দেখিয়ে দেব। তো এবার সামনের বগলের জন্য অবশ্যই শেপটা দিয়ে রেখে দেবো। তার আগে মিডল একটা কাট লাগালাম, তো কারণ সামনের এখানে শেপ না দিলে তোমার হাতার সামনের দিকে অনেকটা কুঁচকে থাকবে, তার জন্য এখানে অবশ্যই শেপটা দিতে হবে। দেওয়ার পর হালকা একটু কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে পরবর্তী সময়ে আমাদের কোন দিকটা সামনে হবে আর কোন দিকটা পেছনে হবে। তো দেখো এখানে কিন্তু আমার হাতা কাটিং হয়ে গেল, এবার শুধু রয়ে গেল সামনের অংশ। তাছাড়া এখানে হাতার যে জয়েন্ট হবে সেটা আগে থেকে আমি কেটে দিচ্ছি, অতখানি কাপড় লাগবে না। তারপরেও কিন্তু আমি একটু চড়া করে কেটে নিলাম, আমাদের 1 ইঞ্চ বা 1.25 ইঞ্চ জয়েন্ট দরকার লাগবে, কিন্তু আমি বাড়তি কাপড় নিয়ে নিচ্ছি, সবটা কাপড় কিন্তু আমি এখানে লাগিয়ে নেব, কোনো অসুবিধা নেই, বাড়তিটা পরে কেটে নেব। এবার দেখো সামনের অংশের জন্য আমি কাপড়টাকে দুভাঁজ করে তার উপর পেছনের পাটটা রাখলাম। তার আগে আমাকে এখানে হাফ ইঞ্চ এক্সট্রা নিতে হবে, লম্বা লম্বি ভাবে হাফ ইঞ্চকে দাগ কেটে নেবে। তো দাগ না দিলে কিন্তু পরবর্তী সময় যদি ভুলে যাও তাহলে অসুবিধে হবে, তার জন্য হাফ ইঞ্চ নিয়ে প্রথমেই কিন্তু দাগটাকে সোজা করে নিতে হবে। তো এবার দেখো শোল্ডারের সাথে আমাকে দাগটাকে মিলিয়ে নিতে হবে ঠিক এইভাবে। তো এইভাবে মিলিয়ে নেওয়ার পর যেভাবে পেছনের পাট আছে সেই অনুসারে আমাকে দাগ কাটতে হবে। তবে গলার দিকে সামান্য একটুখানি দেব, এই জায়গাতে একটুখানি, জাস্ট একটুখানি, বেশি নয় কিন্তু। তো একটুখানি দেওয়ার পর যেইভাবে সম্পূর্ণ ব্লাউজের বগল থেকে সাইড থেকে নিচের দিকে দেওয়া আছে, তো একইভাবে কিন্তু সবটা মাপ এখানে আমি দিয়ে দিচ্ছি, যেইভাবে আছে সেম ভাবে দাগ বসিয়ে এবার আমি পেছনের পাটটা সরিয়ে নিচ্ছি। পেছনের কাজ কিন্তু এখানে শেষ হয়ে গেল। তো এবার দাগগুলাকে একটু ভালো করে মিলিয়ে নেব। তো বগলে কিন্তু সামনের বগলে আমি কোনো শেপ দেই না, ডিপ নেকের ক্ষেত্রে শেপ দেওয়ার কোনো দরকার হয় না, তার জন্য আমি এখানে দেই না। এবার গলার ডিপটা নিয়ে নাও। তো এখানে দেখো তোমরা তোমাদের পছন্দ অনুসারে নেবে 6 বা 6.5, তবে 6.5 হলো একটা ফ্রি সাইজ, এভাবে দিলে ভীষণ ভালো হয়। আর গলার পাশটা 2 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নেব। যদি কেউ সামনের গলা খুব ছোট পছন্দ করো তাহলে একটু কমিয়ে দেবে। এবার কোনাকুনি করে দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। নেওয়ার পর সামনের গলার শেপটা দেবো। যারা নতুন আছো অসুবিধা হলে জাস্ট এইভাবে শেপটাকে দিয়ে দেবে, আর যদি দিতে পারো তাহলে একটুখানি ভেতরের দিক থেকে ছড়িয়ে দেবে, তাহলে দেখবে সামনের দিকে রাউন্ড ভীষণ সুন্দর হয়ে আসবে আর ফিটিংসটা ভীষণ ভালো হবে। তো যখন এইভাবে দেবে। এরপর আমাদের রয়ে গেল বাস্ট পয়েন্ট। তো বাস্ট পয়েন্ট দেওয়ার জন্য আমরা শোল্ডার থেকে মাপটাকে নিয়ে নেব। একটুখানি সুতা বেরিয়ে আছে এগুলা কেটে নিলাম। তো শোল্ডার থেকে জাস্ট এই জায়গা থেকে গলার দিক থেকে আমরা বাস্ট পয়েন্ট আমাদের 9.5, কিন্তু শোল্ডারের সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চ বেশি নিতে হবে বলে 10 ইঞ্চি আমরা বাস্ট পয়েন্ট নিয়ে নিলাম।
এবার এই যে বাস্ট পয়েন্ট পেলাম, চাইলে প্রথমত এই দাগটাকে সোজা করে মিলিয়ে নিতে পারো, তো তাহলে তোমাদের সুবিধা হবে। যাদের হাইট বেশি তাদের কিন্তু বাস্ট পয়েন্টটা সেলাই মার্জিন নিয়ে 10.5 ইঞ্চও হতে পারে। তো এবার দাগটাকে জাস্ট একটুখানি এইভাবে সোজা করছি, যেভাবে দেখে দিচ্ছি তোমরা কিন্তু সেভাবে করে নেবে। এরপর মাঝখানে টিকেনের জন্য দিতে হবে। তো টিকেনটা কি করে দেবে, যতখানি ফুল বাস থাকবে তার 10 ভাগের 1 ভাগ নেবে। তো এই সাইজের ক্ষেত্রে বেশিরভাগ ফুল বাস্ট কিন্তু 35 হয়, 35 হলে সেখানে 3.5 হবে। যদি ধরো কারো 33 আছে ফুল বাস্ট, সেক্ষেত্রে 3.3 হবে। ধরো কারো 36 আসলো, তাহলে সেখানে 3.6 হবে। যদি কারো 37 থাকে তাহলে সেখানে 3.7 হবে। যদি কারো 38 থাকে তাহলে সেখানে 3.8 হবে। তো এখানে যেহেতু আমি 35 ফুল বাস্ট রেখেছি, তো সেই অনুসারে কিন্তু আমি এখানে 35 এর 10 ভাগের 1 ভাগ 3.5 এ এখানে পয়েন্টটা লাগিয়ে দেব। তুমি কিন্তু অবশ্যই তোমার ফুল বাস্ট অনুসারে দিয়ে দেবে। এই যে দাগটা পেলাম সোজা নিচের দিকে আমরা নিয়ে আসলাম। এবার দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে দেব। তো যাদের বুঝতে অসুবিধা হয় একটু ভালো করে বডি থেকে মাপ নিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে। তো দুদিকে দাগটাকে মিলিয়ে নিলাম। এবার আমরা টিকেন দেবো। তো টিকেনটা কতখানি দেবো সেটাই বুঝতে অনেকের অসুবিধে। যাদের ফুল বাস একেবারে নেই তারা কি করবেন, এখানে ছোট করে দেবেন, একেবারে 1.5 ইঞ্চ রেখে দেবেন শুধুমাত্র টিকেনটা। আর যাদের ধরো খুব বেশিও নেই কমও নেই, তারা এখানে চাইলে 2 ইঞ্চের টিকেন রাখতে পারো, বা চাইলে কিন্তু এখানে 2.5 ইঞ্চের টিকেনও রাখতে পারো। তো যাদের একটু বেশি আছে তাদের বলবো এখানে সোজা 3 ইঞ্চ রেখে দাও, বা বুঝতে অসুবিধে হলো তোমরা 3 ইঞ্চ এখানে টিকেনটা রেখে দাও। যাদের হেভি আছে তাদের বলবো এখানে টোটাল 3.5 ইঞ্চ টিকেনের জন্য রেখে দাও, তাহলে তোমাদের সামনের যে শেপটা একেবারে কটরি ব্লাউজের মতো আসবে। তো এখানে আমি কিন্তু তোমাদের যে মাপটা দিয়েছি সেই মাপ অনুসারে এখানে 3তে টিকেনটা রেখে দিয়ে দিচ্ছি। এই দুদিক থেকে হাফ হাফ করে, সরি 1.5 করে মিলিয়ে নেবে। এবার দুটো পয়েন্টকে দেখো কোনাকুনি করে আমি মিলিয়ে দিলাম। তো আমাদের কিন্তু এখানে টাক্সের জন্য হয়ে গেল, বেরিয়ে গেল অ্যাপেক্স পয়েন্ট। তো এবার কিন্তু এই টিকেনটা আমরা বের করে নেব। মাঝখান থেকে 1.5 ইঞ্চ ছেড়ে দেবে, 1.5 ইঞ্চ ছেড়ে দেওয়ার পর যতখানি থাকবে ততখানি টিকেনটা মিলিয়ে নাও। এখানে হাফ ইঞ্চ করে উপরের দিকে হাফ ইঞ্চ, নিচের দিকে হাফ ইঞ্চ দিয়ে কোনাকুনি করে এটাকে মিলিয়ে নাও, হয়ে গেল। তো এবার বগলের দিক থেকে আমাদেরকে আরেকটা টিকেন দিতে হবে। সেটা দেওয়ার জন্য আমরা 4.5 নিচে আরেকটা দাগ কাটলাম। এবার এটাকে একদম সরাসরি বাস্টের দিকে আমরা নিয়ে আসবো। তো একটুখানি আসার পর আমি বলবো কতখানি মিলিয়ে দেবে, সবটা কিন্তু বাস্টের দিকে আনবে না, একটুখানি ছেড়ে দেবে, মানে মাঝখান থেকে 1.5 ইঞ্চ কাপড় কিন্তু অবশ্যই ছেড়ে দেবে, তা না হলে ফিটিংসটা ভালো হবে না। তো 1.5 ইঞ্চ ছেড়ে দিলাম। এবার দেখো বগলের দিকে কি করতে হবে, এই জায়গাতে আমি হাফ ইঞ্চ নিচের দিকে নিয়ে আসলাম। আমাদের কিন্তু হাফ ইঞ্চ উপরের দিকে উঠবে সেলাই করার সময়, আমি জাস্ট নিচের দিকে এখানে হাফ ইঞ্চ কমিয়ে দিলাম। তো এবার আমার কি করতে হবে, সাইড থেকে কিন্তু এক্সট্রা নিতে হবে। এখানে নর্মালি হাফ ইঞ্চ বা 0.75 রেখে দেবে, তাহলে সব থেকে ভালো, 0.75 রেখে দিলে সব থেকে বেশি ভালো হয়। তো এখানে নিচের দিক থেকে দেখো 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবে। যদি কেউ টিকেনটা 3.5 নাও তাহলে কিন্তু অবশ্যই 2.5 ইঞ্চ নিতে হবে, তা না হলে সামনের দিকে ছোট হবে। এবার দুটো পয়েন্টকে কোনাকুনি করে আমি মিলিয়ে নিলাম। দেখো মাঝখানের যেই টিকেনটা দিলাম এই টিকেনের জন্যই কিন্তু আমি সাইড থেকে যে 2 ইঞ্চ এখন এক্সট্রা নিলাম সেই এক্সট্রাটা নিলাম। তো এবার এখানে আর একটা জিনিস করতে হবে, আমাদেরকে নিচের দিকে 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে, কারণ আমরা সামনে যে টিকেনটা দিয়েছি সেই টিকেনের জন্য আমাদের 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। তবে কেন নিতে হবে বলছি, এখানে দাগটাকে আগে মিলিয়ে নেই। এই যে টিকেনটা আমরা দিলাম এই টিকেনের জন্য সামনের দিকে একটা শেপ তৈরি হবে, তো সেই শেপের কারণে সামনের পাটের লম্বাটা আমাদের অনেকটা কমে যাবে, তার জন্য নিচের দিকে আমাদেরকে 1 ইঞ্চ এক্সট্রা নিতে হয়, তা না হলে ব্লাউজের লম্বা কিন্তু সামনের দিকে ছোট হবে। এবার এই সাইড থেকে আমরা যে বাড়তি নিলাম লাগবে না, কারণ সাইডে কোনো টিকেন নেই, তার জন্য নিচের দিকে আমাদের বাড়তিটা লাগবে না। তাই এটাকে দেখো এইভাবে কোনাকুনি করে আমরা মিলিয়ে নিচ্ছি, যেহেতু এখানে লাগবে না তার জন্য কোনাকুনি করে মিলিয়ে সেটা আমরা কেটে নেব। টিকেন যদি কেউ দিতে চাও তাহলে এইভাবে কোনাকুনি করে টিকেনটা দিয়ে নেবে, তখন কিন্তু নিচের দিকে আমাদের 1 ইঞ্চ এক্সট্রা অবশ্যই নিতে হবে, তা না হলে লম্বাটা কমে যাবে। তো এখান থেকে দেখো আমি একটা জিনিস দেখিয়ে দেবো, যখন সেলাই করবো তখন কিন্তু উপরের দিকে আমাদের উঠবে, সেটা কিন্তু কিভাবে আসবে। তাহলে চাইলে তোমরা আগে থেকেই এটাকে এইভাবে ফোল্ড করে নিতে পারো। তাহলে যখন এইভাবে নিয়ে পেছনের পাটটা বসিয়ে বগলটা মিলিয়ে নেবে, তখন দেখবে তোমরা সেলাই করার সময় বগলের দিকে কোনো অসুবিধে হবে না। আমি জাস্ট একটু পিন আপ করছি, পিন আপ করে আমি দেখিয়ে দেবো কি করে এটাকে মিলিয়ে নেবে। তো নতুনদের জন্য আমি এবার দেখাই না, কারণ ওনাদের অসুবিধে হয় বলে। এবার পেছনের পাটটা নেবো আবার, নিয়ে দেখো দাগটাকে একটুখানি আবার বগলের শেপটাকে মিলিয়ে দেব। তো যখন এইভাবে দিয়ে তুমি বগলের শেপটাকে মিলিয়ে নেবে তখন দেখবে তোমার এই জায়গাতে সেলাই করার সময় কোনো সমস্যা হবে না, দুটো পয়েন্ট একদম বরাবর থাকবে। তো দেখো দাগটাকে আমি ভালো করে দিয়ে দিলাম। এটা কিন্তু কাটিং করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তার আগে একটু দেখিয়ে দিচ্ছি দেখো কিভাবে আসলো। এখন কিন্তু দুটো দাগ এখানে আমার চলে আসলো। আমি কিন্তু মাঝখান থেকে কাটবো না, তারপরেও কিন্তু এখানে আমার বগলের শেপ কিন্তু দেখো ডাবল চলে আসলো, হাফ ইঞ্চ মতো আমাদের উপরের দিকে উঠে গেল। তো এবার দেখো এই হাফ ইঞ্চকে আবারও আমি সেখানে ফোল্ড করে এখানে পিন আপ করবো, কারণ কাটিং করার সময় যেভাবে এখন আমি ফোল্ড করেছি সেই অনুসারে কিন্তু আমি এটা কাটিং করে নেব। তাহলে দেখবে বগলের মধ্যে একটা আলাদা শেপ পাবে, সেলাই করতে গিয়ে তোমাদের কোনো ঝঞ্ঝাট হবে না। তা না হলে কিন্তু সেলাই করতে গিয়ে একটু বেঁকিয়ে যায়, অনেকের বুঝতে অসুবিধে হয়। তো আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নিচ্ছি। তো গলার পাশ নিজের পছন্দ অনুসারে নিতে পারো, যেভাবে ভালো লাগে।
কাটিং করার পর এই জায়গা থেকে আমি কেটে ওপেন করে নিচ্ছি, কারণ সামনের দিকে আমার হুক হবে, হুক পট্টির জন্য এখান থেকে আগে থেকে কেটে নিচ্ছি। যারা পেছনে করতে চাও তারা পেছনে রাখবে, তবে টিকেনের জায়গাতে অবশ্যই কিন্তু হালকা হালকা কাট লাগিয়ে রেখে দেবে, তা না হলে অসুবিধা হবে সেলাই করার সময়। এখানেও দেখো আমি একটুখানি কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে যখন আমি সেলাই করব তখন আমার বুঝতে কোনো অসুবিধে হবে না কোন জায়গাটা ঠিক কিভাবে থাকবে। তো সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। যদি কোথাও কারো বুঝতে একটুখানিও অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবে, আর তোমাদের নিজস্ব কোনো মেজারমেন্ট থাকলে সেই মেজারমেন্ট পাঠিয়ে দেবে, তোমাদের মেজারমেন্ট অনুসারে আমি blouse cutting ও সেলাই করে দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সবটা সেলাই করে দেখানোর চেষ্টা করব, কারণ শুধু কাটিং দেখলে হবে না, সেলাই করার সময় এমন অনেক কিছু আছে যারা শুধুমাত্র সেলাই করার সময় বলতে হয়, কাটিং করার সময় কিন্তু বোঝানো সম্ভব হয় না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।